আসসালামু আলাইকুম। আজ পনেরো জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, একত্রিশ আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, উনিশ মহরম চোদ্দশো সাতচল্লিশ হিজরি মঙ্গলবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। পনেরো টাকা দরে চাল পাবে পঞ্চান্ন লাখ পরিবার। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদ বিলুপ্ত। বরগুনায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে চার হাজার। কলাপাড়ায় যুক্তরাষ্ট্র প্রবাসী নববধূকে পালাক্রমে ধর্ষণ। পটুয়াখালীতে ডাকাতি মামলার পলাতক আসামি গ্রেপ্তার। সাগরে লঘুচাপ, সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগস্ট মাস থেকে দেশের পঞ্চান্ন লাখ দরিদ্র ও নিম্ন আয়ের পরিবারকে প্রতি কেজি পনেরো টাকা দরে ত্রিশ কেজি করে চাল দেয়া হবে। এই কর্মসূচি চলবে ছয় মাস। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার জানিয়েছেন, আগস্ট মাস থেকে ফের চালু হচ্ছে সরকারের খাদ্যবান্ধব কর্মসূচি। এতে দেশের পঞ্চান্ন লাখ পরিবার প্রতি মাসে তিরিশ কেজি করে চাল পাবে ছয় মাস ধরে। প্রতি কেজি চালের দাম নির্ধারণ করা হয়েছে পনেরো টাকা। সরকারি পরিকল্পনা অনুযায়ী আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বর এই চার মাস চাল বিতরণ করা হবে। এরপর ডিসেম্বর ও জানুয়ারিতে কর্মসূচি স্থগিত থাকবে। পরবর্তীতে আবার ফেব্রুয়ারি ও মার্চে চাল বিতরণ করা হবে। বিলুপ্ত করা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদ। এই পদের নাম পরিবর্তন করে শুধু শিক্ষক করা হয়েছে। এখন থেকে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতায় এন্ট্রি পদের নাম হবে শিক্ষক। বর্তমানে সারা দেশের প্রাথমিক বিদ্যালয়ে তিন লাখ বাষট্টি হাজার চারশো আঠারো জন সহকারী শিক্ষক আছেন, যারা এখন থেকে শিক্ষক নামে পরিচিত হবেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এতে স্বাক্ষর করেছেন উপসচিব মোহাম্মদ শামসুল আরিফ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গত মে মাসে অনুষ্ঠিত সমন্বয় সভার সুপারিশের আলোকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সহকারী শিক্ষকের সঙ্গে সঙ্গে আরও চারটি পদের নাম পরিবর্তন করা হয়েছে। সুপারিশ অনুযায়ী এখন থেকে সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার পদটি অতিরিক্ত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার নামে পরিচিত হবে।
একইভাবে অর্থ কর্মকর্তা পদের নতুন নাম হবে হিসাবরক্ষণ কর্মকর্তা। সহকারী মনিটরিং অফিসার হবেন প্রশাসনিক কর্মকর্তা। এছাড়া পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষক এখন থেকে পরিচিত হবেন সহকারী ইনস্ট্রাক্টর হিসেবে, যা দেশের তিনশো পঁয়ত্রিশটি পদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। বরগুনায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে চার হাজার। নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও তেষট্টি জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা চার হাজার তেইশ জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় পঁয়তাল্লিশ জন, আমতলীতে এক, বামনায় চার, পাথরঘাটায় নয় এবং তালতলীতে চারজন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন একশো পঁচাত্তর জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে একশো চব্বিশ, আমতলী উপজেলায় তিন, বেতাগী এক, বামনায় সতেরো, পাথরঘাটায় ষোলো এবং তালতলী উপজেলায় চোদ্দ জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় তিন হাজার চারশো সাতাশি জন, তালতলী উপজেলায় আটাত্তর, বামনা উপজেলায় একশো সাঁইত্রিশ, বেতাগী উপজেলায় চল্লিশ, আমতলী উপজেলায় ঊনপঞ্চাশ এবং পাথরঘাটা উপজেলায় দুইশো বত্রিশ জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া চৌত্রিশ জনের মধ্যে ছাব্বিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, তিনজনের বাড়ি পাথরঘাটা এবং পাঁচজনের বাড়ি বেতাগী উপজেলায়। কলাপাড়ায় এক বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। অস্ত্রের মুখে ওই বাড়ির সবাইকে হাত পা মুখ বেঁধে জিম্মি করে তেরো ভরি স্বর্ণালঙ্কার ও নগদ পঞ্চাশ হাজার টাকা লুটে নিয়েছে তারা। সেখানে থাকা মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী এক গৃহবধূকে পালাক্রমে ধর্ষণ করেছে ডাকাত দল। রোববার রাতে পৌরশহর লাগোয়া টিয়াখালী ইউনিয়নের বাদুরতলী গ্রামে এ ঘটনাটি ঘটেছে। এ ঘটনায় সন্দেহজনক শাকিল ও রাসেল নামে দুইজনকে আটক করেছে পুলিশ। বাড়ির মালিক জানান, একতলা ভবনের বারান্দার গ্রিল কেটে ঘরে ঢুকে ডাকাত দল অস্ত্রের মুখে ঘরের সবাইকে এক কক্ষে নিয়ে হাত পা ও চোখ মুখ বেঁধে জিম্মি করে ফেলে রাখে। চাবি নিয়ে আলমারি ও সুকেস খুলে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা নিয়ে যায়। এ সময় তারা আমেরিকা প্রবাসী নববধূকে অন্য একটি কক্ষ নিয়ে পালাক্রমে ধর্ষণ করে। এ ঘটনায় নারী ও শিশু নির্যাতন দমন আইনের ধারায় মামলা করা হয়েছে। ভুক্তভোগীর ডাক্তারি পরীক্ষা সম্পন্ন হয়েছে।
পটুয়াখালীতে ডাকাতি মামলার পলাতক আসামি মিজানুর রহমানকে গ্রেপ্তার করেছে র্যাব। বাউফল উপজেলার বটকাজুলি এলাকার চেয়ারম্যান বাড়ির সামনে থেকে তাকে আটক করা হয়। সোবাহান আকনের ছেলে মিজানুর রহমানের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার বেতমোর গ্রামে। আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ অবস্থায় দেশের চার সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটে চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল টাঙ্গাইলে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা একুশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। পনেরো টাকা দরে চাল পাবে পঞ্চান্ন লাখ পরিবার। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদ বিলুপ্ত। বরগুনায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে চার হাজার। কলাপাড়ায় যুক্তরাষ্ট্র প্রবাসী নববধূকে পালাক্রমে ধর্ষণ। পটুয়াখালীতে ডাকাতি মামলার পলাতক আসামি গ্রেপ্তার।
সাগরের লঘুচাপ, সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।